নমস্কার বন্ধুরা, সারা পৃথিবীতেই বন্য প্রাণীকে রক্ষা করার জন্য পৃথিবীর বিভিন্ন দেশ তারা কিন্তু বিভিন্ন রকম ডিসিশন নিচ্ছে। একদিকে যেমন জাতীয় উদ্যান তৈরি করা হচ্ছে, ঠিক তেমনভাবে আমাদের দেশেও যেমন জঙ্গলের মধ্যে কোর এরিয়ায় কিন্তু মানুষকে যেতে দেওয়া হচ্ছে না, যাতে বন্য প্রাণীরা ঠিকঠাকভাবে বেঁচে থাকতে পারে। এবং সেক্ষেত্রে বিলুপ্তপ্রায় যে সমস্ত প্রাণী রয়েছে তাদের ক্ষেত্রে তো আইন আরো কঠোর করা হচ্ছে, যাতে পৃথিবীর যে বাস্তুতন্ত্র সেটা নষ্ট হয়ে না যায়। কিন্তু এই পরিস্থিতির মধ্যেই একদিকে আমেরিকা তারা 5 লাখ পেঁচা মারা ডিসিশন নিয়েছে এবং উল্টো দিকে কেনিয়া তারা 10 লাখ ভারতীয় কাককে মারা ডিসিশন নিয়েছে। কি কারণে এই দুটো দেশ, পৃথিবীর সমস্ত দেশ যা ডিসিশন নিচ্ছে, যে সিদ্ধান্ত গ্রহণ করা হচ্ছে তার ঠিক উল্টো পথে হাঁটতে চলেছে, কি কারণে তারা এই দুটো দেশ তারা এই ডিসিশন নিল, সেই নিয়েই আজকের ভিডিও। প্রথমে আসি কেনিয়ার কথায়। আফ্রিকার পূর্ব দিকের একটা ছোট্ট দেশ কেনিয়া। এই কেনিয়ার পুরো অর্থনীতি কিন্তু নির্ভর করে থাকে পর্যটন শিল্পের ওপর। এখানকার একটা বড় অংশের মানুষ কিন্তু পর্যটন শিল্পের ওপরই নির্ভর করে তারা বেঁচে আছে। ফলে কেনিয়ান সরকার বিভিন্ন সময় এই পর্যটন যাতে আরো উন্নততর হয়, যাতে সেখান থেকে আরো অর্থনৈতিকভাবে তারা সমৃদ্ধ হতে পারে, সেই কারণে নানান রকম সদর্থক সিদ্ধান্ত গ্রহণ করে। এই 10 লাখ ভারতীয় কাক মারার সিদ্ধান্তও কিন্তু সেই কারণে। এবারে প্রশ্ন হচ্ছে, ভারতীয় কাক কেন কেনিয়ায়? ব্যাপারটা খুবই সহজ। যেহেতু একটা সময় ভারত এবং কেনিয়া দুটোই ব্রিটিশের উপনিবেশ ছিল, তাই এখান দিয়ে জাহাজে করে যাওয়া আসা হতো, সেইভাবেই কোনোভাবে কাক গিয়ে পৌঁছেছিল কেনিয়াতে। এবং কেনিয়াতে এখানে আস্তে আস্তে কাক বংশবিস্তার করতে থাকে এবং ওইখানকার যে পরিবেশ তার সঙ্গেও মানিয়ে নেয়। এবং আজকে কেনিয়াতে লক্ষ লক্ষ ভারতীয় কাক আছে। সারা পৃথিবী থেকেই লক্ষ লক্ষ পর্যটক তারা কেনিয়ায় আসে কেনিয়ার যে সমস্ত জঙ্গলগুলো রয়েছে সেগুলো দেখার জন্য। বিশেষ করে সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ, সবচেয়ে নামি জঙ্গল ওখানকার মাসাইমারা দেখতেও কিন্তু পৃথিবী থেকে বহু লোক আসে। এবং এখানে বিভিন্ন রকম জন্তু জানোয়ার, পাখি দেখার জন্যই মানুষ ভিড় করে এবং লক্ষ লক্ষ টাকা তারা খরচ করে। কিন্তু এখন দেখা যাচ্ছে যে বেশ কিছুদিন ধরেই কেনিয়ান সরকার এটা পর্যবেক্ষণ করছে যে ভারতীয় যে সমস্ত কাক উপকূলবর্তী এলাকাগুলোতে রয়েছে, সেখানে যত ছোট ছোট পাখি আছে যেগুলো দেখতেই কিন্তু পর্যটকরা আসে, সেই পাখিগুলোকে এই কাকগুলো মারছে এবং তাদের খাদ্য বানিয়ে ফেলছে। এছাড়াও উপকূলবর্তী এলাকায় যে সমস্ত পর্যটকরা আসছে তাদেরকেও ভীষণ রকমের ভাবে বিরক্ত করছে এই ভারতীয় কাক। সেই কারণেই কিন্তু পর্যটন শিল্পকে বাঁচাবার জন্য কেনিয়ান সরকার এই সিদ্ধান্ত নিয়েছে যে 10 লাখ ভারতীয় কাককে মারা হবে। কিভাবে মারা হবে সেটাও কিন্তু অভিনবভাবে। কেনিয়ান সরকার এটা বলেছে যে স্টারলিসাইড নামক একটা বিষ, সেটা ওই সমস্ত এলাকার রেস্টুরেন্ট এবং খাবারের যে সমস্ত দোকান আছে সেখানে সরবরাহ করা হবে। খাবারের সঙ্গে মিশিয়ে মাংস বা অন্য কিছুর সঙ্গে সেগুলোকে ফেলে রাখা হবে যাতে কাক সেগুলো খায়। যে মুহূর্তে কাক সেটা খাবে সঙ্গে সঙ্গেই তাদের মৃত্যু হবে। কিন্তু এটার একটা ভালো দিক আছে যে ওই যে কাকটা মারা গেল সেই কাকের মাংস যদি অন্য কোনো পশু খায় তার উপরে কিন্তু তার কোনো রিয়াকশন হবে না। এটা একটা ভালো দিক। কিন্তু এইভাবেই পর্যটন শিল্পকে বাঁচাবার জন্য কেনিয়ান সরকার কিন্তু 10 লাখ কাক মারতে চলেছে আগামী 6 মাসের মধ্যে। এইবারে আসি আমেরিকা। আমেরিকা আগামী 6 মাসের মধ্যে কিন্তু প্রায় 5 লাখ পেঁচা মারতে চলেছে। তার কারণ আমেরিকাতে দু ধরনের পেঁচাই মেনলি পাওয়া যায়। একটা হচ্ছে বার্ড আউল, যেগুলো অনেক বড় হয়, আর একটা হচ্ছে Spotted owl, যেগুলো ছোট হয় এবং তাদের গায়ে ছিট ছিট কালো দাগ থাকে। এবার এই বার্ড আউলগুলো যেগুলো বড় হয় সেগুলো এই ছোট পেঁচাগুলোকে মেরে দিচ্ছে এবং এটা মারতে মারতে বেশ কিছু বছর ধরে এমন একটা জায়গায় এখন পৌঁছেছে যে Spotted owl যেগুলো ছোট হয় সেইগুলো বিলুপ্ত হওয়ার পথে হাঁটছে। সেই কারণে এই স্পটেড আউলগুলোকে, ছোট পেঁচাগুলোকে যাতে বিলুপ্ত না হয়ে যায়, তারাও যাতে বংশবিস্তার করে বাড়তে পারে, তাই আমেরিকান সরকার এই সিদ্ধান্ত নিয়েছে যে বড় পেঁচাগুলোকে মারা হবে এবং দেখা মাত্রই তাদের গুলি করার নির্দেশ দেওয়া হয়েছে। সেই কারণে শিকারীদের তারা প্রশিক্ষণ দিচ্ছে এবং তারা কিন্তু আগামী দিনে আমেরিকার রাস্তায় ঘুরে বেড়াবে এই বার্ড আউলগুলোকে, মানে বড় পেঁচাগুলোকে মারার জন্য। একজনকে বাঁচাতে গিয়ে আর একজনকে মারার এই যে পন্থা, এই পন্থার বিরুদ্ধে কিন্তু পৃথিবীর বিভিন্ন পশুপ্রেমী সংগঠন তারা বিরোধিতা জানিয়েছে। কিন্তু কেনিয়া বা আমেরিকা তারা এই কথা একেবারেই পাত্তা দিচ্ছে না, তারা কিন্তু এই কাজটা করবে এটা বলে দেওয়া হয়েছে। এখন ব্যাপার হচ্ছে যে মানুষের কথা বলার জন্য তবু তো হিউম্যান রাইটস কমিশন আছে, কিন্তু পাখিদের কথা বলার জন্য তো পাখি রাইটস কমিশন কোথাও নেই। সেই কারণেই হয়তো এদের কথা কে বলবে, তাই এদেরকে আগামী দিনে মরতেই হচ্ছে, এ নিয়ে কোনো সংশয় নেই। আজকের ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক করুন, সাবস্ক্রাইব করুন, শেয়ার করুন, আর যদি চান সবার আগে আমার ভিডিও আপনাদের কাছে পৌঁছে যাক তাহলে বেল আইকনটা প্রেস করে রাখবেন। আজকের মতো বিদায় নিচ্ছি, ভালো থাকবেন, নমস্কার।